বিপ্লবী ক্ষুদিরাম বসুর একশো ছত্রিশতম জন্মজয়ন্তী উপলক্ষে আট দিনব্যাপী কালিয়াগঞ্জে ঐতিহ্যবাহী বিপ্লবী ক্ষুদিরাম স্মৃতি সংঘের উদ্যোগে ছাপ্পান্নতম সাংস্কৃতিক প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের সূচনা হলো বৃহস্পতিবার বিকেলে। এদিন ফিতে কেটে এবং প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা করেন পশ্চিমবঙ্গের শিক্ষা প্রতিমন্ত্রী সত্যজিৎ বর্মন। এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপপুরপ্রধান ঈশ্বরচন্দ্র রজক, পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য এবং বেশ কিছু পুর কাউন্সিলর, ক্লাবের সম্পাদক অরিন্দম ভৌমিক সহ ক্লাবের অন্যান্য সদস্যরা। বিপ্লবী ক্ষুদিরাম স্মৃতি সংঘের উৎসবে কচিকাঁচা সহ সাধারণ বিভাগে উৎসবে অংশগ্রহণকারীদের নিয়ে প্রতিযোগিতা চলবে আগামী বাইশে জানুয়ারি পর্যন্ত। তবে আগামী চব্বিশে জানুয়ারি বহিরাগত শিল্পীদের নিয়ে বিচিত্রা অনুষ্ঠানের মধ্য দিয়ে শেষ হবে এবারের অনুষ্ঠান।
আমি এই ক্ষুদিরাম স্মৃতি সংঘের প্রত্যেকটি ক্লাব সদস্যকে আমি অনুরোধ করব পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা দপ্তরের পক্ষ থেকে, কারণ কালিয়াগঞ্জ, এই হেমতাবাদ, এগুলো কিন্তু ছোটো ছোটো গ্রাম। এই গ্রামের মধ্যেও এত সুন্দর যে অনুষ্ঠান করছে, তার জন্য এই ক্ষুদিরাম স্মৃতি সংঘকে আমি পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা দপ্তরের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি।